ঘর থেকে যখন বেশ কিছুদিনের জন্য বাইরে যাবার পরিকল্পনা করি তখন ঘরের বেশ কিছু কাজ গুছিয়ে তারপরে বেরোবার চেষ্টা করি। এতে করে ফিরে আসার পর কাজটা অনেকটা ইজি হয়ে যায় বা কাজ অনেকটাই কম থাকে বলতে পারো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন আমি গতকালের জমে থাকা জামা কাপড়গুলো গোছাচ্ছি। এগুলো শুকিয়ে গেছিলো, তুলে রেখেছি, কিন্তু গোছাবার মতো আর সময় পাইনি। তো এখন এই সময়টা ফাঁকা পেয়ে প্রত্যেকটা জামা কাপড় পাট পাট করে গুছিয়ে রাখছি। তারপরে পরে এগুলো নিয়ে গিয়ে আবার যেখানে যা যে স্থানে যেগুলো রাখবার সেগুলো একটা একটা করে সেই স্থানে তুলে রাখবো। যবে বেরোবার থাকে তার থেকে দুদিন আগে যতগুলো জামা কাপড় জমে থাকে সবগুলোকে কেচে ভাঁজ করে সুন্দর করে তুলে রাখি। যেগুলো আয়রন থাকে আয়রনের কাজও কমপ্লিট করে রাখি। তার কারণ হচ্ছে এসে বাইরে থেকে যখন আসি, সে ঘুরতে যাই বা কোথাও যাই, সামওয়্যার কারোর বাড়িও গেলাম বা বাপের বাড়ি গেলাম, সেখান থেকে আসার পর কিছু জামা কাপড় জমে যায়, সেগুলোকে কাচা তোলার একটা ব্যাপার থাকে। তার জন্য আগে যে জামাগুলো পেন্ডিং পড়েছিল সেগুলো কখনোই ফেলে রাখি না, সেগুলো অলওয়েজ ভালো করে কেচে তারপর সেগুলো শুকিয়ে একদম ভাঁজ করে পার্ট টু পার্ট তুলে একদম কাজটা এগিয়ে রাখি। আমি চেষ্টা করি যখনই আমার ফ্রিজ ফাঁকা হয় তখনই ফ্রিজটা clean করে রাখবার। অলওয়েজই আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তবুও সামহাও যখন আমি বাইরে বেরোই তার আগে চেষ্টা করি যে আমার ফ্রিজটা মোটামুটি সমস্ত কিছু ফাঁকা করে দেওয়ার। কোনো রকম ভেজিটেবল কোনো রকম কিছু আমি রাখি না ফ্রিজের মধ্যে, সমস্ত কিছু শেষ করে দিয়ে ফ্রিজটা একদম clean করে ভালো করে মুছে নিই আর ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাই অলওয়েজ। আর ফ্রিজের মধ্যে ইনবিল্ট যেগুলো থাকে, ধরো চাল ডাল যেগুলো এরকম শুকনো জিনিস থাকে সেগুলো শেষ করার কথা বলছি না। এই ধরো কিছু সবজিপাতি থাকলো বা খাবার দাবার থাকলো, এই সমস্ত, বা কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম থাকলো, এই সমস্তগুলো শেষ করে যাওয়ার কথা বলছি। আজকে আমাদের বেরোবার দিন নয়, কিন্তু যেদিন বেরোবো তার আগে যেগুলো জমে আছে সেগুলো সব শেষ করে দেবো। তো সেটাই ভালোভাবে দেখে নিচ্ছি কোথায় কি জমে আছে এবং একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তুমি এসে আবার ফ্রিজটাকে চালু করে দিয়ে আবার তুমি জিনিস স্টোর করে রাখতে পারবে, কারণ আসার পরই তো কাজ অনেকটা বেড়ে যায়, তাই না? তো তার জন্য ঘুরতে যাওয়ার আগে এগুলো মোটামুটি করে দিই। আর সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যেগুলো হচ্ছে আমার ধরো কিছু কিছু জিনিস ফাঁকা হয়ে যায়, যেমন তেলের ডিব্বা যেগুলো বয়াম থাকে সেগুলো আমি অলওয়েজ ফাঁকা করে দিয়ে মেজে ধুয়ে শুকিয়ে রেখে দিয়ে যাই, এসে আবার সেগুলো রিফিল করি। নাহলে আমি দেখেছি না ওর ভেতরে আরশোলা টারশোলা ঢুকে যায়, পোকামাকড় ঢুকে যায়, তার জন্য ওখানে কোনো দিন তেল টেল রেখে দিয়ে বা ছোটো ডিব্বায় ধরো হলুদ টলুদ রাখলাম, এগুলো কোনো দিন রেখে দিয়ে যায় না, এগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়ে যাই, এসে আবার রিফিল করি। তো এগুলো দেখো সব জমেছিল, তো এগুলো আজকে সব শেষ করে দেবো, তার জন্য বার করে নিয়ে বসলাম, দেখি কতদূর কি আছে, এগুলো সব ঝেড়ে পুছে রান্না করে নেবো। আর এই যে ভেজিসের বক্সটা, এটা ভালোভাবে মুছে নেবো একটা ভিজে ন্যাকড়া ইউজ করে, এবং তারপরে শুকিয়ে এটাকে যথা জায়গায় সে তথা জায়গায় রেখে দেবো। ভেজিসের বক্সে দেখলাম অনেকগুলো বিনস পড়ে আছে, বিনস ঠিক নয় বরবটি পড়ে আছে। তো বরবটিগুলো কী করবো ভাবলাম সবজি বানিয়ে দিই বরবটিগুলোর। বরবটি ছিল, পটল ছিল, কাঁচা কলা ছিল, অনেক রকম মিক্সড টিক্স সবজি এক গাদা পড়েছিল। তো ভাবলাম সবগুলো মিশিয়ে একটা সবজি করে দিই। বরবটির সাথে অলওয়েজ কুমড়োর তরকারি ভাল লাগে, বাট কুমড়োটা ছিল না, বাকি সব ছিল। তো মেয়েটাকে বসিয়েছি, ওকে বললাম তুই বরবটিগুলো কাট, আমি বাকিগুলো কাজগুলো এগোই। তো এখানে কিছু লঙ্কা আছে, লঙ্কাগুলোর মধ্যে যেগুলো ভালো সেগুলো কেটে নিয়ে নিচ্ছি, খারাপগুলো ফেলে দিচ্ছি। আর মেয়েটাকে কাঁচি নিয়ে বসিয়েছি, বললাম তুই কাটিং কর, তোর নিজের ইচ্ছা মতন কাটিং কর বরবটিগুলো, তোর কাটিং করতেও ভালো লাগবে, সময়টাও কেটে যাবে আর আমার কাজটাও এগোবে। কারণ বরবটি সামহাও যেরকমই কাটো তোমার রান্না করার পর সেই কোনো ব্যাপার নয় আর কি জিনিসটা।
কাটতে কাটতে আমার মেয়ের এখন ধৈর্য ফুরিয়ে গেছে, ও উঠে পড়েছে, ওর আর ধৈর্য নেই, বলছে আমি আর কাটবো না। বললাম বেশ ঠিক আছে, তোকে আর কাটতে হবে না, তুই যা, বাকিগুলো আমি দেখে নিচ্ছি। তো ওই বাকিগুলোই কাটছি। দেখো সামান্য একটু একটু করে সবজি না অনেক সময় পড়ে থাকে, একটু পেঁপে, একটু কাঁচা কলা, একটু পটল এরকম। তো সবগুলো মিশিয়ে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে একটা সিম্পল তরকারি করে নেবো। তার মধ্যে একটু টমেটো আর আদা দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, খেতে কিন্তু খুব ভালো হয়। এরপরে সবজিটা বসিয়ে নিয়েছিলাম এবং তারপরে পুজো করতে এসেছি। চান টান সেরে পুজো করতে এসে দেখি কতগুলো ফুল হয়েছে আমার গাছে। আমার ছোট্ট ব্যালকনি বাগানে এত ফুল হবে আমি ভাবতেই পারিনি। দেখো কত বেলি ফুল হয়েছে, তারপরে নয়নতারা হয়েছে, টগর ফুল হয়েছে, এটা একটা চাপা তোমার জবা ফুল ফুটেছে, কিন্তু খুব একটা ভালো করে ফোটেনি, বাট ফুটেছে। তো এই খুব ভাল লাগলো। আর নিজের গাছের ফুল দিয়ে পুজো করতে তো ভীষণ ভাল লাগে, মনটা খুব ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। আর এইটুকু ফুল পাওয়ার জন্যে সামান্য একটু কষ্ট করি আমি প্রতিদিন, সামান্য একটু জিনিস অ্যাপ্লাই করি গাছে, আর তার জন্যে এত সুন্দর ফুল দেয় আমার ওইটুকু ব্যালকনিতে। আজকে রান্না হচ্ছিল কষা কষা হান্ডি চিকেন, আমাদের পুরী থেকে আনা হাঁড়িতে, আর একদম কষা, দেখতে পাচ্ছ কোনো রস টস নেই বা ঝোল টোল নেই, একদম কষা চিকেন যেটা বলে, হান্ডি চিকেন যেটা বলে, সেটা রান্না হচ্ছিল। ভীষণ টেস্টি হয়েছিল খেতে। যদি কড়াইয়ে সবসময় চিকেন করে থাকো, মাঝে মাঝে হাঁড়িতেও করে দেখতে পারো, বেশ টেস্টি হয়, কিন্তু আলাদা রকম টেস্ট হয়। আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে ডাল মাখানি, রাইস, এখানে রয়েছে আমের টক, আর এখানে রয়েছে কষা কষা চিকেন যেটা দেখালাম সেইটা। আর ডাল মাখানিটা কী বলো তো, গতকাল রাতে ডাল করেছিলাম, সেটা রয়ে গেছিলো, তো সেটাকে না একটুখানি মেরে একটু রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে আর একটু মাখা মাখা করে নিয়েছি, তাহলে ডাল মাখানি হয়ে গেল, বেশ টেস্টি লাগে খেতে। গতকালের রাখা ডালটাকে এরকম করে মেখে মাখা মাখা করে, মানে মেরে মাখা মাখা যখন হবে তখন নামিয়ে তোমরা কিন্তু খেতে পারো। সঙ্গে একটু যদি শুকনো লঙ্কার ফোড়ন দাও আরও বেশি টেস্টি হয়, বেশ ভালো লাগে, করে দেখতে পারো।
লাঞ্চ টাঞ্চ করে এখন বসেছি, জামা কাপড়গুলো আয়রন করে নেবো। যে অনেকগুলো জামা কাপড় জমে আছে, এগুলো সব আয়রন করা হয়নি, এগুলো সমস্ত আয়রন করে ভাঁজ করে তুলে রেখে দেবো। ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, বাকি যেগুলো ছিল সেগুলো আয়রন করে নেবো। ওই যে কাজগুলো পেন্ডিং রাখতে রাখতে না জমে যায়, তো আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে করে নেওয়া, কিন্তু যেগুলো হয়ে ওঠে না সেগুলো কিছু করার নেই, পরে পরেই করতে হয়। তো এই যে আয়রনটা করার সময় পাইনি, কতগুলো জমে গেছে একসাথে, তো এইগুলো একসাথে সবগুলো আয়রন করবো, নিয়ে তুলে রেখে দেবো। তাহলে এসে পরে অনেকটা কাজ এগিয়ে যাবে। এসে যে জামাগুলো থাকবে সেগুলো আবার কাঁচা আয়রন করা, সেই কাজগুলো করব। তো এই নিচে আয়রন করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। দেখো নিচটাতে আয়রন করছি, কিন্তু এই মেঝের ওপরে আয়রন করতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে। আর ওই ঘরে কম্পিউটার টেবিলটা রাখার জন্যে কম্পিউটারে মানে আর আয়রন করতে পারছি না ওখানটাতে, তো এখানে বসিয়েছি। তো আমি গান শুনছিলাম, ওই গানটাই তোমাদের এখন শোনাচ্ছিলাম। তো এখন একটা রিসেন্ট গান ইয়ে হয়েছে না, viral হয়েছে না, তো সেই গানটাই গাইছিলাম মনে মনে, আর রিলসও বানাচ্ছিলাম। তো রিলস টিলস বানিয়ে আয়রন করলাম, মানে আমার মাল্টিটাস্কিং তো সব কাজই একসাথে হলো আর কি। রিলস বানানোও হলো, ভিডিও করাও হলো, আয়রন করাও হলো, সবই হলো। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে আমি প্রতিদিন চেষ্টা করি একটা বা দুটো করে রিল দেওয়ার। আর ইনস্টাগ্রামের যে আমার লিঙ্কটা সেটা আমি দিয়ে দিলাম আই বাটনে। যারা স্পেশাল রিকোয়েস্টেড ভিডিও মেম্বারশিপ নিচ্ছ, তাদের যদি কোনো ভিডিও স্পেশালভাবে রিকোয়েস্ট করার থাকে তো ইনস্টাগ্রামে এই যেটা লিঙ্ক দিলাম ওটাতে গিয়ে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি সেই অনুযায়ী কথা বলে তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখেছো, ভালো লেগেছে, তাদের কাছে রিকোয়েস্ট রইলো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো, তোমরাও সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখছো, সুন্দর সুন্দর মেসেজ করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে অরেঞ্জ কালারের একটা টপ কিনেছি নতুন, কিন্তু মনে হচ্ছিলো ভাল লাগছে না, তো মনে হচ্ছিলো যে চেঞ্জ করলে ভালো হতো। তো সেইটাতে অনেকজন কমেন্ট করেছে না বৌদিভাই ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে, এবং ওইটা পরে একটা ভিডিও দিতে। তো অবশ্যই অবশ্যই ওটা পরে আমি একটা ভিডিও অবশ্যই দেবো। আর যেহেতু তোমরা বলেছো তার জন্য আমি খুব খুশি হয়েছি। আর এরকম তোমরা কমেন্ট করো, পাশে থেকো, আর তোমরা এরকম কমেন্ট করলে সেটা তো ভালো লাগবেই।
পলাশ আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছে আমি কেন লাইভে আসছি না, আমি কবে আসবো, এরকম কোশ্চেন করছে, আর কি দেখা হবে না, বারবার বারবার মেসেজ করছে। তো আমি সত্যিই জানি না আমি কবে লাইভে আসবো, এই উত্তরটা আমার নিজেরও জানা নেই, তার জন্য আমি দিতে পারছি না। উত্তরটা জানা থাকলে আমি অবশ্যই অবশ্যই দিতাম। তবে আমার চেষ্টা 100% থাকবে যে অবশ্যই তোমাদের সাথে কানেক্ট করার, কারণ লাইভে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, সেগুলো কোনোদিনই ভুলবার নয়। তবে সব সময় তো আর একরকম যায় না, এখন সময় একটু অন্যরকম আছে। এখন নিজে একটুখানি বলতে পারো আমি একটু নিজে ভালো নেই, তো তার জন্য আসতে পারছি না লাইভে। তো সময় হলে ঠিক আসবো। এতদিন পর্যন্ত তোমরা এইভাবেই পাশে থেকো এবং ভালোবাসা দিও, এবং তোমাদের ভালোবাসাতেই আমি ভালো থাকি, এইটুকুই বলতে চাই। আজ আর দুপুরে ঘুমই হলো না, এইসব কাজ টাজ করতে করতে আর ঘুম আসলো না। বাকি সময়টা একটু এডিটিং করলাম, একটু নেট সার্ফ করলাম। তারপরে বিকাল হতে না হতেই খুব ক্ষুধা লেগেছিলো, তো ঝটাপট বানিয়ে নিলাম ব্রেড পকোড়া আর তার সাথে গরম গরম চা আর সস। এই ছিল আমাদের বিকালের স্ন্যাক্স বা টিফিন বলতে পারো। এই ব্রেড পকোড়াগুলো খুব ঝটাপট তৈরি হয়ে যায় আর খেতে খুব মুচমুচে হয় আর ভালোও লাগে। তো চলো আজ আসি, সেই পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে কালকে।